আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আজকে আপনাদের সামনে কি ড্রেস প্রেজেন্ট করেছি। জাস্ট দেখার মতো ড্রেস নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস, রাজকীয় ডিজাইনে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। এটা হচ্ছে হুর কালেকশন, হুর কালেকশনের নিত্য নতুন আপডেট একটি ড্রেস। এই যে দেখেন প্যানেলের মধ্যে কত চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসটি, দেখেন কত চমৎকারভাবে কাজ করা হয়েছে হুর কালেকশন এই ড্রেসগুলি। এই যে দেখেন গলার কাজটা দেখাচ্ছি আমি ভিউয়ার্স, দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে গলার মধ্যে। প্রতিটা ড্রেস থাকবে 100% কটন পিওর সুতি, ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার হয়েছে, ফ্রন্ট সাইডের মতো কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে ব্যাক সাইডটা আমরা প্রস্তুত করেছি। দেখেন প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এরকমভাবে আপনারা প্যানেলের মধ্যে কাজ পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার হয়েছে, রাজকীয় স্টাইলে ড্রেসটাকে প্রস্তুত করেছি আমরা, একদম নিত্য নতুন আপডেট কালেকশন। এটা হচ্ছে আমাদের হুর কালেকশনের নতুন একটি ড্রেস। এই যে হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি এবার আমি। হাতার কাপড়টা কিন্তু এরকম আপনারা নিচে দিয়ে পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নার ব্যবহারটা দেখেন এবং ওড়নার কাজটা দেখেন, চমৎকার হয়েছে ডিজাইনটা। এই যে দেখেন হুর কালেকশন, দেখেন কত চমৎকার হয়েছে, বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। যে দেখেন কত বিশাল সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। যার যে ড্রেসটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি ঘরে বসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। জি, এবার আমি স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে সম্পূর্ণ এক কালারের 100% পিওর কটন সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন এবং 100% রং কস কালার গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাবেন। উন্নত কোয়ালিটি, উন্নত ফ্যাব্রিক্সে এই সমস্ত প্রোডাক্ট প্রস্তুত করে থাকি আমরা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, প্যান্টের কাপড়টা কত কোয়ালিটি ফুল, সফট মোলায়েম কাপড়ে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। এবার আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসগুলি, আমি কাছ থেকে দেখাচ্ছি, একদম রাজকীয় স্টাইলে ড্রেসটিকে প্রস্তুত করা হয়েছে। দেখেন কাপড় কোয়ালিটি 100% কটন পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন নিচে দিয়ে প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে ড্রেসটির, রাজকীয় স্টাইলে কাজ করা হয়েছে ড্রেসটির মধ্যে। দেখেন দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতো ড্রেস নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, দেখাচ্ছি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই কাপড় কোয়ালিটিটা, একদম সফট মোলায়েম কাপড়ের ডিজিটাল প্রিন্টের ছাপা এবং 80-80 সুতার বুননে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি। যদি আপনি ব্যবহার করার পরে যদি এক কষ রং যদি উঠে যায় তাহলে আমরা কিন্তু এই ড্রেসগুলি বানানোর মজুরি সহকারে আমরা কিন্তু ফেরত নিয়ে যাব এই ড্রেসগুলি। এত পরিমাণ কোয়ালিটিফুল ড্রেস আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম হবে। দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসটি। এই যে প্যানেলের মধ্যে আপনারা এরকম কাজ পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের এবং হাতার কাপড় এক্সট্রা ভাবে এরকম পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদম যেন রাজকীয় স্টাইলে ওড়নাটাকে প্রস্তুত করা হয়েছে। দেখেন কত বড় সড়ো একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স, এই যে দেখেন, বিশাল সাইজের কিন্তু একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে।